সবারে করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। আমি অঙ্কিতা, ঘরে বাইরের আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, গরমে নিজেদের খেয়াল রাখছেন। আমি তো বিয়ে বাড়িতে চলে এসেছি সন্ধেবেলায়। এসেই এইখানে এন্ট্রান্সটা তো আপনাদেরকে দেখালাম, তারপর এখানে রেড কার্পেটের মতো একটা জায়গা করা ছিল, ওটার মধ্য দিয়ে হেঁটে বেরোলাম। আমার তো বেশ ভালোই লাগছিল, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখুন চলে এসেছি, কি সুন্দর জায়গাটাকে সাজিয়েছিল। আর ওই দেখুন গণপতি বাপ্পা, এটা ছিল নতুন নবদম্পতির বসার জায়গা, কি সুন্দর লাগছে না? এ দেখুন এখানে সব সেট আপ করা আছে। আর এখন এরা চলে এসেছে, এই যে দাদা বৌদি, তো ওরা ওদিকে ছবি তুলছিল, আমিও এখানে কতগুলো ছবি তুলে নিলাম। এগুলো হচ্ছে আমার বন্ধু বান্ধবীরা। তারপর ছবি তোলা হয়ে গেল। এবারেই তো খাওয়ার পালা, তো জমিয়ে খেয়েছি জানেন। এই যে আমরা এখন বসে আছি যে কখন খাবার আসবে। আর ওইদিকে দেখুন পরের আগের ব্যাচটা স্টার্ট হয়ে গেছে, ওটা হচ্ছে বাবা, বাবা ওখানে খাচ্ছে আর আমরা এদিকটাতে বসেছিলাম। প্রথমেই চলে এলো পনির সাটে আর ফিশ কবিরাজি, দুর্দান্ত হয়েছিল, দেখছেন ভিতরে পুরো পনির ভর্তি। আর শসা আর মানে স্যালাড, নুন, লবণ, কাগজি, সস এগুলো তো দিয়েই ছিল। তারপর চলে এলো বাটার নান আর ডাল মাখানি। আর এই দেখুন পনির, এই পনিরটা এত তুলতুলে নরম ছিল, দারুণ। আর এই দেখুন ফ্রাইড রাইস ছিল, ভর্তি কাজু, আপনারা দেখতে পাচ্ছেন কত কাজু। তারপরেই চলে এলো ভেটকি পাতুরি, অসাধারণ ছিল। দাঁড়ান আপনাদেরকে খুলে দেখাই। এই দেখুন ভেটকি মাছটা ছিল দারুণ নরম, মুখে দিলেই জুসি জুসি ব্যাপারটা ছিল, দারুণ লাগছিল। জমিয়ে খাওয়ার পর এবারেই চলে আসবে আমার ফেভারিট মাটন, মটন কষা। মটন কষা এত বেশি নরম ছিল, আপনাদেরকে দাঁড়ান ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কালারটা দেখছেন, পুরো লাল লাল, দারুণ টেস্ট হয়েছিল। তারপর আমি ফ্রাইড রাইস আর মাটন কষাটা খেয়ে নিলাম। এই দেখুন দারুণ ছিল। তো খাওয়া দাওয়া সেরে নিলাম। এই দেখুন আমি আর মা খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করি আমি এবার যাব একটু ফটো সেশনে। আর কার সাথে আপনার দেখা হলো সেটা তো বলাই হলো না। এবার আমার সাথে দেখা হলো এই অতসীর। এ আমার খুব ছোটোবেলার এক বন্ধু প্লাস বোনও বটে। আমরা গানের স্কুলে একসাথে গান শিখতাম, অনেকদিন পর আজ দেখা হলো। আর এইদিকে দেখুন পানের স্টলটা কি দারুণ লাগছে, এটা হচ্ছে আগুন পান। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, পরের দিন নতুন আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন।